অন্যান্য জেলার পাশাপাশি মালদা জেলাতেও শুক্রবার থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবারে জেলায় পরীক্ষার্থীর সংখ্যা বিয়াল্লিশ হাজার তিনশো বারো জন। এর মধ্যে ছাত্র সতেরো হাজার নশো পঞ্চান্ন এবং ছাত্রী চব্বিশ হাজার তিনশো সাতান্ন জন। জেলায় মোট একশো একত্রিশটি স্কুলে পরীক্ষা হবে। এবারের উচ্চ মাধ্যমিকের শুরু থেকেই পরীক্ষা কেন্দ্রে মোবাইল নিয়ে প্রবেশ রুখতে তৎপর সংসদ, দাবি কর্তৃপক্ষের। তাই উচ্চ মাধ্যমিকের সংসদের পাশাপাশি নজরদারি চালাবে পুলিশ প্রশাসনও।
কর্কট মধুসূদন হাই স্কুলে।
হাই স্কুলে। আজকে কোন স্কুলে সিট পড়েছে?
শ্যামসখী বালিকা বিদ্যালয়।
শামসুল বালিকা। বলছি, আজকে কি পরীক্ষা?
আজকে বাংলা পরীক্ষা। আজকে উচ্চ মাধ্যমিকের বাংলার প্রথম পরীক্ষা শুরু হলো।
কেমন?
পরীক্ষা ভালোই হয়েছে, কোয়েশ্চেনও ভালো এসেছে, কিন্তু সাহিত্যের ইতিহাসের কোয়েশ্চেনগুলো আশানুরূপ হয়নি।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।